সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো একত্রিশ পাঁচ দু হাজার চব্বিশ। আমি চলে এসেছি বাউরিয়া স্টেশন। আমি বাউরিয়া স্টেশনের বাইরে দাঁড়িয়ে আছি। তো সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আজকের হলো একত্রিশ পাঁচ দু হাজার চব্বিশ শুক্রবার। আমার সামনে আছে বাউরিয়া স্টেশন। তো এখানে বোর্ডও দেয়া আছে। সে একটা ছবি আমি তোমাদের সামনে দেখাচ্ছি। খুবই একটি গুরুত্বপূর্ণ এবং এটা একটি জংশন। গতকাল রাত্রি থেকে বৃষ্টি শুরু হয়েছে এবং এবং আকাশের অবস্থা দেখে মনে হচ্ছে আজকেরও সারাদিন বৃষ্টি হবে। তো আমি আমি এখানে আসতে আমার বারবারই ভালো লাগে এবং ট্রেন, যেটা ভারতীয় ট্রেন, খুবই একটি আমাদের সমগ্র ভারতবাসীর গর্বের বিষয়। তো দেখো আমার সামনে দিয়ে যাচ্ছে ভারতীয় রেল। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। আজকের দিনটা সবার কাছে আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। আগামীকাল এক ছয় দু হাজার চব্বিশ ডায়মন্ড লোকসভা কেন্দ্রের ভোট আছে, সেহেতু বজবজ থেকে বাউরিয়া এবং বাউরিয়া থেকে বজবজ ফেরি সার্ভিস বন্ধ থাকবে। সেই জন্য আমি আজকে চলে এসেছি বাউরিয়া স্টেশন। তো তো আজকে আমার ছুটির দিন, সেই সেই জন্য আমি বাউরিয়া স্টেশনটা তোমাদের আমি দেখাচ্ছি, বাউরিয়া স্টেশন ও তার সংলগ্ন পরিবেশের ছবিটা।